জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মনে কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মনে ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বধনে লয়ে নয়ন নীরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মনে কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মনে ভবের আশা।
অজপা নামের করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু।
জয় গুরু। ধীরাজ ধ্বনি দেন।
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা কি জয়।
জয়।
পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা কি জয়।
জয়।
পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা কি জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়।
জয়।
শ্রী শ্রী আচার্য দেব কি জয়।
জয়।
শ্রী শ্রী আচার্য দেব কি শ্রী শ্রী আচার্য দেব কি
জয়। জয়।
জয়। সৎসঙ্গ কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
বন্দে আর্যপিতৃম।
বন্দে আর্যপিতৃম।
বন্দে ওম কৃষ্ণ দেবতম।
বন্দে ওং কৃষ্ণ দেবতম।
বন্দে ওম স্বস্তি দেবতম।
বন্দে ওং স্বস্তি দেবতম।
বন্দে শ্রী শ্রী ঠাকুর সৎ অনুকূল চন্দ্র।
বন্দে শ্রী শ্রী ঠাকুর সৎ অনুকূল চন্দ্র।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
আপুরে মানে বৈশিষ্ট্য পালে যুগাবতার পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
সকলে প্রণাম করুন।
একটা বিষয় বলেন।
আগামী সোমবার, আগামী সোমবার কয় তারিখ হবে? বারো তারিখ সম্ভবত, নাকি? তারিখটা আমার ঠিক মনে পড়ছে না, সম্ভবত বারো তারিখ হবে সোমবার। বর্মার তিরোধান তিথি উপলক্ষে সৎসঙ্গীদের হবিষ্যান্ন করার নির্দেশ আছে। যদি সম্ভব হয় সকলেই হবিষ্যান্ন করবেন, সকলের কাছে বিনীত অনুরোধ রাখলাম। আর আগামী শনিবার আমাদের অনলাইন সাপ্তাহিক সৎসঙ্গের আলোচ্য বিষয় হচ্ছে বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না। বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না। সবাইকে জয়গুরু।
জয়গুরু। ধীরাজ দা অধিবেশনের সমাপ্তি ঘোষণা করেন।
পলাশ দা, আসলে অনেকদিন পর এই পলাশদার কাছ থেকে একটা নির্দেশ পেলাম যে সৎসঙ্গ সমাপ্ত ঘোষণা করার কথা বলার নির্দেশ উনি দিয়েছেন। আমি সেইটা বলতে গেলে কেন যেন আমার বুকটা কেঁপে যায়। আমি সমাপ্ত কথাটাকে আমি আমি মানে আমি বুঝে উঠতে পারি না, এটা আমি বলতে আমার আসলে খুব কষ্ট হয়। তারপরও চিরাচরিত নিয়ম মানতে হয়। এখানে ঠাকুর বলছেন, দেখেন ঠাকুর কিন্তু সব বলে গিয়েছেন আমাদেরকে। যাই হোক, আগামী সপ্তাহে বলবো যদি বেঁচে থাকি। আর আজকের মতো সৎসঙ্গ এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আগামী শনিবার আবারও সকলের সঙ্গে একই টাইমে দেখা হবে, কথা হবে, সে প্রত্যাশা থাকলাম। সবাইকে জয় গুরু।
জয়গুরু, জয়গুরু সবাইকে।
জয় গুরু।
জয়গুরু।
জয়গুরু। ধীরাজ কাকুকে প্রার্থনা করব উনি যেন প্রতি সপ্তাহে আমাদের সাথে থাকেন। উনি হঠাৎ করে উধাও হয়ে।